মাম্মাম, হ্যালো ফ্রেন্ডস, মাম্মাম এখন সবে স্নান করে উঠলো, এবার মাম্মামকে রেডি করাচ্ছি, দেখে নাও তোমরা, ঠিক আছে? কীরকম করে আমি রোজ ওকে রেডি করি তোমরা দেখে নাও। ও এখন একটা ছুরি কাঁচি নিয়ে খেলছে আর আমি ওকে রেডি করাচ্ছি। প্রথমে চুলটা আঁচড়িয়ে নেবো।
প্রথমে এরকম করে কেটে দেব,
হুম, বলো তুমি কথা বলো কিরকম করে। মাম্মা তোর হাতে কী রে?
আমার কাটা দেবো ওইটা।
আচ্ছা একটু দেখা কিরকম করে করতে হয় এটা আঙুল দিয়ে ফ্রেন্ডসদের দেখিয়ে দে। তোমার ফ্রেন্ডস আছে না স্কুলের সব, সেরকম এনারাও তোমার ফ্রেন্ডস, দেখিয়ে দে।
আমার দেখাচ্ছি তোমাকে, তোমাকে দেখাচ্ছি যা করে।
হুম, আমাকে না সবাইকে দেখাও। বল দাঁড়াও, তোমাদের সবাইকে দেখাবো,
আমার এটা কি করে করতে হয় তারা তোমাকে দেখাচ্ছি,
তোমাকে না বল তোমাদেরকে
তোমাদেরকে
দেখাচ্ছি।
দেখাচ্ছি এরকম করে কি করতে হয়, এরকম করে এরকম করে করতে হয়।
হুম, ভালো করে করে দেখি না।
হুম, মা আঙুল কেটে এইটা দেখেছ?
হুম হুম, আঙ্গুল কাটো দেখি না, আঙ্গুল কেটে দেখি না,
দাঁড়া তোমাকে দেখাচ্ছি।
ভালো করে দেখাও, ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখাতে পারে। দেখো কিরম করে ইয়ে করছি, দেখো এই চিমটে দিয়ে আঁচড়ালে কী বলো চুলটা খুব প্লেন হয়, আর এইটা বড় দাঁতের চিমটি তো, এইটা দিয়ে আঁচড়ালে চুল আর প্লেন হয় না, বড় বড় হয়ে যায়।
আমার মা,
তার জন্য হ্যাঁ বলো, সরিয়ে দিই জন্য এই চুলটা দিয়ে আসছি।
আমার এটা কি করেছো? এটা ছিঁড়ে দিয়েছ।
না না ছিঁড়িনি আমি, তুমি দেখো।
হুম, খুঁজেছে তোমার টাক করে দিয়েছে তো।
হুম, টাক করে দিচ্ছি। ওদের ওদের বলো আমার মাকে কী করেছিল বলো, বলো জানো আমার মাকে কী করেছিল বলো,
ওরে বাবা রে,
সবাইকে বলে দাও। মামা এরকম করলে কিন্তু আমি কিচ্ছু কিনে দেবো না। না লজেন্স নাও, দেখাও পাপা কিরকম করে লজেন্স কাটতে হয় দেখিয়ে দাও সবাইকে, না কেটে দেখিয়ে দাও, ভালো করে দেখো, দেখো সবার সাথে কথা বলো, দেখাও বলো।
কাটবো?
হ্যাঁ কাটো আর দেখাও, বলেই দেখো।
এই দেখো আমি
হুম,
তুমি খাবে?
একবার এই চিরুনি আসি নিলে মাথায় কোনো নোংরা থাকলে সব বেরিয়ে যায়, পরিষ্কার হয়ে গেল মাথাটা, আর কোনো ঝামেলা নেই আমার মেয়ের। এবার এদিকটা একটু করে নিই। হুম, আমার মেয়ে খুব ভালো জানো।
এই দেখো ছিঁড়ে দিয়েছি।
আচ্ছা তুমি সবার সাথে কথা বলো, যা দেখছি
হ্যালো গাইস,
যা ভাঙা তো লজেন্সটা, কি হবে এবার?
ও ভাই কি হবে
দেখেছো একা একা লজেন্স ছিঁড়তে শিখে গেছে, দেখো তোমরা সবাই দেখো।
তোমরা পারো লজেন্স ছিটতে একা একা? আমার মামাম দেখো একা একা চুড়ি পরবে। মা চুড়ি পরে দেখিয়ে দাও সবাইকে, চুড়ি পরে দেখিয়ে দাও মাম্মা, চুড়ি পরে দেখিয়ে দাও।
হ্যাঁ
আমার মেয়ের পিছনে অর্ধেক টাইম চলে যায়, আর ঘরের কাজ করবো কি, সমস্ত টাইম চলে যায় মেয়ের পিছনে। এবার খাওয়াবো আবার।
ওমা ওমা এই দেখো
হুম দেখো ওদের দেখো, বন্ধুদের দেখো, বন্ধুদের অত লজেন্স খেতে নেই, ওদের দাও একটা করে দাও ওদের। ওরকম করে না, মুখে বলো তোমরা খাবে
না খাবে
তাহলে না
এই না তো।
দিয়েছো? আচ্ছা ঠিক আছে, চলে আসো এবার। বলো এবার আমার মা রেডি করাবে, বলো।
এবার মা আমাকে রেডি করো।
হুম মাম্মা তুই কাকে বেশি ভালোবাসিস রে, তোর মাকে না বাবা?
আমার মাকে
আর বাবাকে?
আর বাবাকে ভোজা ভালোবাসি।
না তুমিও তো ভালোবাসো, কিরকম করো না তুমি বলো, মা বাবা দুজনকেই বলো।
মা মামা দুজনকে।
মাম্মা তোর বাবা তোকে কি এনে দেয় রে রোজ কাছ থেকে?
হুম হুম ঠিক।
আর
আর কুরকুরে
আর
আর আরও কি
অনেক কিছু বলো।
অনেক কিছু, আর ডাল ভাজা
হুম দেখো এবার দেখো আমি কি সুন্দর পার্লারের মতন করে ক্রিম মাখাবো মাম্মামকে, তোমরা দেখে রাখো।
সব কথা।
এই দেখো তোমাদের দেখি দেখি করাচ্ছে, হ্যাঁ এইখানে একটু দিলাম, এখানে একটু দিলাম, এখানে একটু দিলাম, এই থুতনিতেও দিলাম। দেখো তোমাদের দিকে তাকিয়ে তাকিয়ে করাচ্ছে, হ্যাঁ দেখো মেয়ে যেন চোখে না লাগে। হ্যাঁ এবার এইদিকে করাচ্ছে, হ্যাঁ কপালের ওপরটা দিলাম, এখানে টিপটা একটু আছে, তোমাদের দিকে তাকিয়ে তাকিয়ে করেছি, টিপটা তুলে দিলাম।
এই আমাকে মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছিস কেন?
ক্রিম মাখাতে হয় তো, তুমি সুন্দর ফর্সা না, তুমি ফর্সা না বলো? মা বেশি লজেন্স খেতে নেই, ওর দাঁতগুলো দেখেছো কি হয়েছে দেখো। তোমরা একটু বলো তো ওকে বেশি লজেন্স খেতে না? মা মামা আমরা পাঠান দেখতে গিয়ে কী হয়েছিল বলো? হ্যাঁ খাও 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 খাও, আমাকে দেবে তো, আমাকে দিয়ে সবার সামনে। খাও দেখি এবার ক্রিম মাখিয়ে দিই, হাত সরাও। দেখেছো আমার মেয়েকে দেখো ক্রিম মাখিয়ে দিচ্ছে, এই দেখো এই আমার মেয়ের মুখটা তেল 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 ছিল, দেখি দেখি দেখি। এবার একটুখানি পাউডার মাখিয়ে দেবো, মুখটা ব্যাস হেব্বি সুন্দর লাগবে। দাঁড়াও এটা দিয়ে ডলে দিই, দাঁড়াও এটা দিয়ে ডলে দিই, আমার দিকে তাকাও। এবার একটা ছোট্ট টিপ পরাবো, তোমরা ভালো করে দেখবে। হুম হুম একটু কিছু কথা বলো মা, তুমি এখন কি খাবে বলে দাও সবাইকে।
ললিপপ।
ললিপপ না ভাত? এবার দেখো সুন্দর করে টিপটা পরাবো কিরকম, তোমাদের দিকে তাকিয়ে।
হ্যাঁ
কেমন হয়েছে গাইস বলো তোমরা। একটু পাউডার নিতে হবে তো, কি করবো এবার? আচ্ছা ঠিক আছে, ঘাটবি না, হ্যাঁ দাঁড়াও সাইডে একটা ছোট্ট দিয়ে দিই। আমার মেয়ে তো এখনও ছোটো, নজর লাগলে বাবা, আমার একটা মাত্র মেয়ে।
এমা বুঝেছো কালকে কি হয়েছিল?
কি হয়েছিল রে মা?
সাইকেল সাইজ হয়ে গেছিল, আমার পা এইদিকে রেখেছে, রক্ত বেরিয়ে গেছে।
এ বাবা, সো স্যাড।
বন্ধুকে বলিয়ে যা
বন্ধুদের তুমি বলো কালকে ওর পায়ে পায়ে সাইকেল লেগেছিল জানো তো, তোমরা জানো? দেখো ছোটো ছোটো করে পাউডার দিয়ে দিই, পাউডার না দিলে তো ঘেটে যাবে। বলো আমার মা আমাকে রোজ এরকম সাজিয়ে দেয়, বলো
জোর জোর চালিয়ে
বল তোমাদের সাজিয়ে দেয় তোমার মা।
আমাকে হাতে ননিন্দা
হুম সব দেবো, দাঁড়াও। দেখো আমার মেয়ে তো এখনও ছোটো তো, দেখবে ছোটোবেলায় আমার মেয়ে আমায় কিরম করতো। মা বলো, মাম্মা বলো,
মাম্মা
তারপরে
দিদি
আরও
বাবা।
জোরে জোরে বলো যেগুলো বলতে।
আমার দিদি বলো, দিদি
ড্যাডি, পাপা, দাদা,
দিদি দাদা মাম্মা।
মাম্মা করতে না। আর মা মুখে দেয় না এর কাছে, বকা দেবে সবাই দেখলে। আর ইয়ে করে দাও, সবাইকে তুমি ব্লেড পেয়েছো দেখিয়ে দাও। হুম
তুমি খাবে?
আর খাস না মা, রেখে দে, বিকালবেলা সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো। বলে আমি রেখে দিচ্ছি গাইস, প্যাকেটে ঢুকিয়ে রেখে দাও, প্যাকেটটা কই ঢুকিয়ে রেখে দাও। এবার দেখো আমার মেয়ের ছোট্ট ছোট্ট পায়ে আমি কি সুন্দর ফোঁটা দেবো কাজলে। এই দেখো সবাই, এই দেখো পা, আমার মেয়ের পা দেখেছো, ছোট্ট পা, ছোট্ট লক্ষ্মী ঠাকুরের পায়ে ছোট্ট একটা ফুটো দিয়ে দিলাম টুকু করে, এই যে একটা টুকু করে পাউডার দিয়ে দিলাম। আমি ছোট্টবেলা থেকে দিই আমার মেয়েকে। হুম ছোট্ট মেয়ে তো জানো, আমি চেয়েছিলাম আমার জন্য একটা ছোট্ট মা লক্ষ্মী মেয়ে হয়, আর আমার ছোট্ট একটা মেয়েই হয়েছে, কি ভালো তাই না? এই দেখো, এটা দেখো ভালো না পাটা, ছোট্টবেলায় আরও সুন্দর লাগতো পাটা। আমার মেয়ে,
মামা
আমার মেয়েকে আমি এগুলো দিই।
মামা
হুম বলো মামা।
আমাকে এখনই ঢুকিয়ে রাখো।
একদিন তোমাদের আমার মেয়ে আমাকে ভিডিও সাজাবে, সেই ভিডিও ছাড়বো। হ্যাঁ মা, তুই আমাকে সাজাবি তো? কি খাচ্ছিস দেখি? তোকে বললাম না রেখে দিতে, পরে খাবি, রেখে দে প্যাকেটের মধ্যে, বল বিকালে খাবো, বল বলে দে সবাইকে, তোমার ফ্রেন্ডদের বলে দাও, বন্ধুদের বলে দাও।
বুঝেছো আমাকে সারাদিন মা মারে,
সারাদিন মারি ও যদি এটা এখন খায়, আমি তোমাদের সামনে বলে দিচ্ছি ও ধোলাই আছে। হ্যাঁ, আর এটা যদি বিকালে খায় তো খুব ভালো। দেখবে আমার মেয়ে কি বলবে আমার নামে, আমি আমি ওকে সারাদিন ভালোবাসি। মা বলে দাও আমি তোমাকে সারাদিন কি করি?
আমাকে সারাদিন ভালোবাসি।
মারি?
ভালোবাসি।
আর এই গুতনিগুলো কে দেয় বল?
আমার মা।
কেন গুতনি দিস সেগুলো বল? পড়তে না বসলে ওকে কি করি জিজ্ঞেস করো, বলো বলো বলো।
কেন? আমার মা।
হুম, বলো কি করি?
বাবা বাবা।
হ্যাঁ, না পড়লে সন্ধ্যাবেলা কি করি বল?
দেখ দেখ দৌড়াচ্ছে দেখ।
ঘুম ঘুম খায়,
ঘুম খাই।
ঘুম ঘুম খায়। আর কাঁদিস কেন তখন বল?
আমি আমি।